গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা পাঁচজন মেম্বার, আমি, কর্তামশাই, শেরু, আর শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমরা পাঁচজন মেম্বার কিন্তু খুব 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 ভালো আছি। তো সকালবেলা উঠেই আমার কি কি কাজ তার মধ্যে কিছু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সকালবেলা উঠেই বাসি মুখ ধোয়া, তারপরে বাসি মুখ ধুয়ে আয়না দেখা, দেখে মাথা আঁচড়ানো, সেইগুলো শেয়ার করিনি। আমার কর্তামশাই বলে যে বাসি মুখ আয়নায় দেখবে না, মুখে জল দিয়ে এসে তারপরে আয়না দেখো। তো এর কারণ আমি খুঁজে পাইনি, বাট ওই যে বলে, আর আমি সেটা এক কথা যদি কানের সামনে চোদ্দোবার বলে না, তখন মনে হয় কি থাক মেনে চলি তো ভালো লাগছে না, তো তাই করেছি। তো বিছানা তুলে নিয়ে এইবার আমি উল্টো দিকে ক্যামেরাটা সেট করে রাখলাম। এতক্ষণ ক্যামেরাটা ছিল আমার সোফায়, আর এখন ক্যামেরাটা রেখেছি খাটে। আমার যে কি ভালো লাগে, আমি বারবার বলি কথাটা কেন জানো তো, আমি এতদিন শেয়ার করতে পারিনি ঠিক মতন ক্যামেরাটা ফিট করে। এখন আমি যেহেতু শেয়ার করতে পারছি, পুরোটা আমাকে দেখা যাচ্ছে, তার জন্য আমার যে কী আনন্দ লাগে, ওর জন্য আমি বেশ ভালো মতন ভিডিও শেয়ারও করতে ইচ্ছা করে। এখন দেখবে যদি কিছু ঠিক মতন মন মতন না হয় সেই কাজটা করতে ইচ্ছা করে না, তো সেটা হতো না বলেই এখন আগে আমার ভালো লাগতো না। তো চলো এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ওই ঘরটা ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার চলে আসলাম বারান্দায়। আমাদের বারান্দাটা কত বড়। আর এই যে কি যেন বলে এটাকে, ম্যাট্রেস আর প্লাইউড আর খাটের সরঞ্জামগুলো ওই সিঁড়ি ঘরে রাখা আছে, এগুলোকে ততদিন পর্যন্ত ঠিক করা যাবে না যতদিন না পর্যন্ত বুধবার আসবে। তোমরা ভিডিওটা যখন দেখছো তখন অলরেডি বুধবার, তো এটা তো আমি বলতে ভুলেই গেছিলাম যে আজ হলো মঙ্গলবার। যাই হোক, আমি ঘর ঠর ঝাড় দিয়ে বাসি কাজ সেরে চলে আসলাম আমি হাত ধুতে। তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এইবার মাজবো দাঁত, ব্রাশ করব, মাজবো। আরে আমরা চলতি ভাষায় এই সমস্ত বলি, ওই যে পেস্ট, টুথপেস্ট, মাজন এরকম বলি। আর ওদিকে কর্তামশাই ঠাকুরের বাসন মাজছে। তো চলো, আমি দাঁত মাজা কোনো সময় শেয়ার করিনি, করবও না।
হুম হুম আরও একবার সামনে থেকে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ডট নটা বাজে সকাল। আটটার সময় আমি বরকে জিজ্ঞাসা করছি কী গো কটা বাজে, বলছে আটটা বাজে। এই উঠি করতে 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 ওই আটটা কুড়ি নাগাদ উঠলাম। উঠে প্রথমে মুখে জল দিলাম, তারপরে মাথা আঁচড়ালাম, তারপরে থেকে ক্যামেরা অন করা। এই এখন ব্রাশ করে আসলাম, আর ও ওই যে ঠাকুরের বাসন নিয়ে এই ঘরে ঢুকলো। ঠিক আছে, ওখানটায় তো কী যে অসুবিধা হতো, আর এখানটায় একেবারে কলপারে একেবারে এইভাবে দিয়ে তারপরে বাসন মাজছে। তো যাই হোক, এবার যাই রান্নাঘরের দিকে যাই, ভাত টাত বসাই। ওষুধটা একটু পরে খাবো, থাইরয়েডের ওষুধটা একটু পরে খাবো, আগে ভাত বসাই। কালকে লতি দিয়ে ইলিশ মাছ দিয়েছিল দু পিস, আমার জন্য আর ওর জন্য। তো এমনি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাছ ছিল, তো তার জন্য ওরে এক পিস মাছ দিলাম লতি দিয়ে, আর আরও এক পিস রেখে দিয়েছি, আজকে নিয়ে যাবে। আর একটু ডাল করব, লতি দিয়ে মাছ তো শুকনো শুকনো, একটু ডাল করব। এবার আমি খাবো কি দিয়ে, কারণ ঘরে কাঁকরোল ছাড়া আর কোনো বাজার নেই, ঠিক আছে। গতকালকে গেছিলো শুধু শেরু বাবাজির জন্য মাংস আনতে, কারণ এক্সট্রা বাজার করতে গেলে ওর কাজের লেট হয়ে যেত। এবার আগামীকাল হচ্ছে বুধবার ওর ছুটি, ওই কালকে বাজার করবে। তো ডাল করব, কাঁকরোল ভাজা করব, আর হচ্ছে ডিম নিয়ে এসেছিলাম, ডিম কষা করব। তো চলো রান্নাঘরে যাই, রান্নাবান্না স্টার্ট করে দিই। কালকে রাত্রেই ভেবে রেখেছি কী কী রান্না করবো, তাই মাথায়টা মাথায় চিন্তা কম, বুঝতে পেরেছো? চলো যাই, রান্নাবান্না শুরু করি। বাবা ফোন করছে। হ্যালো।
সামনাসামনি তোমাদের সাথে কথা বলে চলে আসলাম রান্নাঘরে। চালটাকে ভালো মতন তিন চার তিনবার ধুয়ে নিয়ে তারপরে জল নিয়ে চলে যাব ভাত বসাতে। তো আজকে কি কি রান্না করব আশা করছি তোমাদের মনে হয় বলেই দিয়েছি। টেবিলের উপরে বসে যখন সামনাসামনি এসে কথা বললাম তখন মনে হয় তোমাদেরকে বলেই দিয়েছি যে আমি কি কি রান্না করব। তো ঠিক আছে চলো সেই অনুযায়ী একদম প্ল্যান অনুযায়ী এই প্ল্যানটাকে এক্সিকিউট করে ফেলি। তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, এই যে ভাত বসিয়ে দিলাম। আর এবার চলে আসলাম ডাল বসাবো তাই। তো ডালটাকেও ভালো করে চটকে ধুয়ে নেব। চালকে চালটাকে তো তিনবার ধুয়েছি, ডালকে যে আমি কতবার ধুই আমি নিজেও জানি না। যতক্ষণ না পর্যন্ত ওই ধুলো বালির ওই ফেনা ফেনা যায় ততক্ষণ পর্যন্ত চটকে চটকে আমি ধুই। তোমাদের যদি স্লো মোশনে স্লো মোশনে না নর্মাল স্পিডে যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে সুতপা এতবার ডাল ধো, এতবার ধুতে হয়। তো হ্যাঁ, আমি এতবারই ধুই, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুই। তো চলো জল নিয়ে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, তাহলে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো চলো এবার মাঝখানে ছোটো সেটাতে ছোটো ওভেনটাতে বসিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিচ্ছি। আর এবার যা যা রান্না করবো, ওই যে ডিমগুলো নিচ্ছি, চারখানা ডিম নিচ্ছি র্যাকের থেকে, লঙ্কা নিলাম, আর কাঁকরোলের প্যাকেট, আর হচ্ছে তোমার টমেটোর প্যাকেট নিলাম। তো চলো এইবার সিদ্ধ বসিয়ে দেবো ডিমটা। এই যে আলু কেটে নিয়েছি, আলু ছিল না নিচে বাড়ন্ত ছিল, ওপর থেকে দুটো আলু নিয়ে এসে কেটে মাঝখান থেকে ভাগ করে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। টমেটো দিয়ে ডাল করব। ডাল সেদ্ধ হয়ে গেছে। তো ফোড়ন দিয়েছি, তোমরা জানো, শুকনো লঙ্কা, সর্ষে আর রাঁধুনি। ফোড়ন দিয়ে টমেটোটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ডাল দিয়ে দিলাম। আর ডালে পরিমাণ মতন জলও অ্যাড করে দিলাম, আর হলুদও দিয়ে দিয়েছি একবারে। টমেটো কষানোর সময় লবণ হলুদ একবারে দিয়ে দিয়েছি। এখন শুধু চিনি অ্যাড করা বাকি, সেটা পরে অ্যাড করে দেবো। তো আমি দেখছি ডালের ঘনত্বটা দেখছিলাম আর কি এইভাবে বারবার, যে আর জল দিতে হবে কিনা, তো দেখলাম না আর জল দিতে হবে না। তো চলো এবার বাদবাকি কাজগুলো করে ফেলি। তো এই যে এবার আমি এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতন। এই তাওয়াতে এত অল্প তেলে কাজ হয়ে যায় যেটা কিনা কড়াইতে কিন্তু অনেকটা বেশি লাগে। তো চলো তেলটা গরম হতে থাক, আর ওদিকে আমি বাদবাকি কাজগুলো করতে থাকি। এই যে দেখো আগে বেগুনটা ভাজবো, ঠিক আছে, আগে বেগুনটা ভাজবো, তারপরে কাঁকরোল ভাজবো। কাঁকরোল কিন্তু ওই যে ডিম সেদ্ধ করেছিলাম যে চায়ের বাটিতে, সেই চায়ের বাটিতেই কিন্তু আমি কাঁকরোলগুলো হালকা করে ফাঁপ দিয়ে নিয়েছি। তোমরা জানো ভালো মতন কাঁকরোল আমি ওইভাবেই ভাজা করি। তো চলো এই বেগুনটাকে আগে ভেজে নেবো, তারপরে কাঁকরোল ভাজবো, কারণ বেগুন ভাজার জন্য একরকম টেম্পারেচার লাগে, আর কাঁকরোল ভাজতে গেলে আলাদা গ্যাসের তাপমাত্রা লাগে, বুঝতে পারছো তো? রান্না তো বলছি না, রান্নার কথা তো বলছি না, রীতিমতন সায়েন্স নিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। তো চলো লবণ হলুদ বেগুনগুলোর গায়ে ভালো মতন লাগিয়ে নিয়ে তারপরে ভেজে ফেলি। আর ওপাশটায় দেখো ডিমের আলু আর ডিম রেখে দিয়েছি। ডিমের জন্য যে পেঁয়াজ একটা লাগবে সেটাকেও ধুয়ে রেখে দিয়েছি, কুচানো বাকি, আর ডিমের কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এদিকে আমার বেগুনগুলো ছাড়া হচ্ছে, কিন্তু আমার আর ক্যামেরাটা কড়াই তাওয়ার দিকে দিতে আর মনে নেই। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এবার চলো উল্টে দিই এক এক করে। বেগুনগুলো দেখেছো উল্টাতে কত সময় লাগলো। আর ওদিকে চিমনি চলছে, ঠিক আছে। আর এদিকে কর্তামশাইয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ঠান্ডা করতে দেবো, ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো চলো ওদিকে বেগুন ভাজা আমার কমপ্লিট। এইবার এক এক করে কাঁকরোলগুলো ভেজে নিই। এক এক করে না, মানে এক এক করে তাওয়াতে ছাড়বো, একসাথেই ভেজে নেবো, কী যে বলছি। তো এদিকে বন্ধুরা কাঁকরোল ভাজা হচ্ছে, আর একটা দৃশ্য তোমাদেরকে দেখাই।
বাবা পাপা আচ্ছা না, তুমি ঠাকুরের দিকে পাছা দিয়ে আছো কেন বাবা? ঠাকুরের দিকে পা দিতে নাই, ঠাকুরের দিকে ঠ্যাং দিয়ে শুয়ে রয়েছে। বাবা তাহলে বাবা আসানু ঠাকুর দিকে পা দিতে নেই তো বাবা।
এদিক ঘুরে শো, এদিক ঘুরে শো, এদিক ঘুরে, এদিক ঘুরে বসো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো। হ্যাঁ। ওদিকে শেরু বাবাকে ঠিক করে দিয়ে এসে এদিকে আবারও রান্না বসিয়ে দিলাম। এই যে সেদ্ধ করে রাখা ডিম আর আলুগুলোতে হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে একদিকে তো না দশ দিকে কাজ হচ্ছে, আর এদিকে কর্তামশাইয়ের জন্য চাও হয়ে গেছে, তো এবার চাটাও দিয়ে আসবো। নতুন একটা টোস্ট বিস্কুট দিলাম আর পুরনো একটা টোস্ট বিস্কুট দিলাম। আমি টোস্ট বিস্কুট খেয়ে যা বুঝলাম সন্ধে, আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, তো সন্ধেবেলায় টোস্ট বিস্কুট খেয়ে যা বুঝলাম আগের দিনের টোস্ট বিস্কুট বেশি ভালো ছিল, নতুন টোস্ট বিস্কুট অতটাও ভালো না। তো এদিকে ডিম হচ্ছে, আর এদিকে দেখো আমি কিন্তু এক এক করে বাসন মেজে নিচ্ছি, ঠিক আছে, ফেলে রাখছি না। ওই যে দেখো ডালের প্রেশার কুকার, মিক্সি, জার, সেইগুলো সব, কড়াই সব কিছু আমার মাজা হয়ে গেছে। এখন যতগুলো ইউজ হচ্ছে সেগুলো শুধু বাকি। আর এদিকে ওই বাটিটাও কিন্তু মাজা হয়ে গেছে, ধোয়াটা শুধু বাকি। আর এদিকে ডিমের ঝোল ফুটছে, আমি শুধু চেক করছিলাম যে যেহেতু কড়াই না, তো কড়াইতে ডিমের ঝোলের ইয়েটা পাই, কি যেন বলে, পরিমাপটা পাই। আর এটা তো ফ্ল্যাট, এটাতে পরিমাপটা পেতে একটুখানি অসুবিধা হয়, তার জন্য আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে দেখছিলাম যে আর কতটুকু টানাতে হবে। তো চলো পরে আসছি ডিমের ফাইনাল লুক নিয়ে। তো এই দেখো বন্ধুরা, ঘি গরম মশলা অ্যাড করার পরে এই হচ্ছে ডিমে ডিমের ঝোলের ফাইনাল লুক। এটা ডিমের ঝোল বলবো না, গ্রেভি কারি, হ্যাঁ আন্ডা কারি ফাইনাল লুক। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, ঝাল একটু বেশি হয়েছিল, তবে খেতে বেশ ভালো হয়েছিল। তো দেখো বন্ধুরা, বাজে এগারোটা চার, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমি খেতে বসেছি, নিয়েছি হচ্ছে ভাজা যা করেছিলাম, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো। ওই যে লবণ আর ভাতের উপরে তেল দেওয়া আছে। চলো আমি খেয়ে নিই। শেরু বাবার খাওয়া হয়ে গেছে, ওই যে ওখানটায় বসে রয়েছে আমার সোনাটা। এই শেরু বাবার দেখো একটা চোখ হলুদ, একটা চোখ সবুজ, দেখতে পাচ্ছ তোমরা?
তো বন্ধুরা এগারোটা পঁচিশ বাজে, রান্নাঘর মোছা বাকি, বৃষ্টি হচ্ছে। কি হয়েছে দেখো, বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আর রান্নাঘরটা মোছা বাকি, কারণ বললাম না ওই ওই শেলফটা পরিষ্কার করব, ওর জন্য একটু ঘরে আসলাম, একটু বিশ্রাম নিয়ে নিই, আর পাচ্ছি না। এখন আমি একটুখানি টাইটেল থাম্বনেল বানিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা পোস্ট করব, তারপরে একটুখানি বসবো, তারপরে যাব, ঠিক আছে? বাবা ছাট আসছে, জানলা দিতে হবে।
তো যেরকম বলা সেরকম কাজ, চলে আসলাম রান্নাঘরে, একদম ফুল স্পিডে কাজ করা শুরু করে দিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু কাজের ফোনের যে ভিডিওর যে স্পিড সেটাও কিন্তু বাড়িয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বোরিং না লাগে। জানি সংসারের কাজকর্ম দেখতে কারোরই বোর লাগে না, কারণ কেন কেন বলো তো? কারণ আমরা গৃহবধূরা এই বিষয়গুলোর সাথে ভীষণ পরিমাণে রিলেট করি।
আমি আমার এক্সপিরিয়েন্সের কথা বলছি, আমি আমার মনোভাবনার কথা বলছি। আমি যখন কোনো ভ্লগারকে কাজ করতে দেখি না, বিশ্বাস করো আমার একটুও বোর লাগে না, উপরন্তু আমি কিন্তু এনার্জি ফিল করি যে না এবার আমিও আমারটা করে ফেলি, ঠিক আছে, এরকম একটা কিন্তু ফিল করি। তো সেই কারণের জন্য আমি এই কথাটা বললাম যে আশা করছি সংসারে কাজ দেখে তোমরা বোর হবে না। ভ্লগিং মানে কি? তো যাই হোক, এবার এই শেলফটাকে প্রথমে ফাঁকা করতে হবে, তারপরে গিয়ে পরিষ্কার করার পালা। তো যখন ফাঁকা করছি না, জিনিসপত্রগুলো যখন বের করছি, দেখছি এই বর্ষাকালের জন্য সব জিনিসে, আর আমার বেশ কয়েকটা কাঠের হাতা খুন্তি সমস্ত কিছু রয়েছে, ঝাঁঝরি হাতা সেগুলোও রয়েছে, তো সেগুলো না সব ছাতা পড়ে গেছে। কাঠের জিনিসে খুব তাড়াতাড়ি ছাতা পড়ছে দেখছি, যেমন কিনা এই প্লাইউডগুলোতে, পাল্লাগুলোতে খুব ছাতা পড়েছে। তো যাই হোক, সেই ছাতাগুলোকে কাতা করতে হবে এখন। <laughs> তো তার আগে কি করব, এই যে আমি যে এমনি রেগুলার বেসিসে যে বাসনপত্র মেজে ধুয়ে ঝুড়িতে রেখেছি, সেইগুলোকে আগে আমাকে সরাতে হবে, নতুবা আরও বাসন বেরোবে, সেগুলো আমি রাখবো কোথায়? তো সেইগুলোকে আগে সেটেল করে নিচ্ছি, নিয়ে তারপরে গিয়ে এবার আমি প্রথমে বাসনগুলো মাজবো। যেই বাসনগুলো আমার বেরোলো, বাসন বলতে দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কত রকমের হাতাখুন্তি। এই যে এইটা হচ্ছে লুচি বা পাঁপড় ঠাপড় বা তেলের কাজ করার জন্য, ডিপ ফ্রাই থেকে জিনিসপত্র তোলার জন্য কত রকমের হাতা খুন্তি আমার যে রয়েছে কিনেছি, সেটা তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। এই যে বড় গ্রেটারটা, এগুলো সহসা ব্যবহার হয় না, সেই কারণের জন্য খুব তাড়াতাড়ি ছাতা পড়ে যায়। যেগুলোতে হাত পড়বে না অটোমেটিক্যালি ছাতা পড়ে যাবে, ধুলা পড়বে, তো এগুলো হবে। তো দেখো এই প্রথমে এই খুচখাচগুলো আমি মেজে নিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি। সব কিন্তু এমনি ধুচ্ছি না, স্পিড বাড়িয়ে নিয়েছি, বুঝতেই পারছো, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোকে আগে কেন মাজছি, শেলফটা পরিষ্কার করার আগে, কারণ তাহলে কি হবে বলো তো, জলগুলো ঝরে যাবে, শুকিয়ে যাবে। এবার শুকনো জিনিস রাখলে পরে অসুবিধাটা কম হয়, ভেজা জিনিস রাখলে পরে খুব তাড়াতাড়ি ড্যাম খেয়ে যায়। তো তার জন্যই এগুলোকে আগে মেজে নিচ্ছি। এই যে এই একটা সেট, ননস্টিকের সেট কিন্তু কর্তামশাই এনেছিল, এবং এগুলো শুধু ননস্টিক না, ইন্ডাকশানেও ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো সেই রকম এক সেট নিয়ে এসেছিলো, এখন মনে হয় দামটা আমার ভুল বলবো কিনা জানি না, আঠারোশো টাকা মনে হয় নিয়েছিল। তো যাই হোক, এগুলোকেও এবার ধুয়ে নিলাম। এরপরে আরও আনবো, আরও আনবো, কারি কারি আনবো, ঠিক আছে। এখন তো তাও কম, কারণ এই শেলফটা ছোটো। তো এই যে একটা ডিনার সেট, ডিনার সেটের একটা বোল, আর তার মধ্যে কাপ ছিল, দেখলাম দুটো কাপই ভালো, তো মেজে নিচ্ছি। আর এই যে ঝাঁঝরি থালা, এটা তো আমার ব্যবহার করা লাগেই না, এটা দুধ জাল দেওয়ার বাটি, সিলভারের যে বাটিটা অ্যালুমিনিয়ামের, তো ওইটা মানে দুধ তো খাওয়াই হয় না, সে কারণে লাগে না। তো মেলামাইনের প্লেটগুলো মেজে নিলাম, মোটামুটি প্রায় সব হয়ে গেল, ঠিক আছে। এগুলোকে এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে রাখবো। যতই হাত দিয়ে কাচিয়ে কাচিয়ে জল ফেলি না কেন, ঝুড়িতে রাখলে পরে কিন্তু সেই জল গড়াবেই গড়াবে। তারপরেও তো আমি যতটা পারি ততটা জল ঝরিয়ে রাখার চেষ্টা করি। তো চলো, বাসন কোসন মোটামুটি আমার মাজা হয়ে গেল, রেখে দিলাম। আর দুখানা রুটি বেলুনি, হ্যাঁ রুটি বেলুনি আছে, তার মধ্যে মনে হয় একটা ধুয়েছি, আরও একটা পরে ধুয়েছি, দেখিয়েছি কিনা আমার সঠিক জানা নেই। এই দুটো ছোটো ছোটো টিফিন বাটি, এগুলোর মধ্যেও দেখলাম ছাতা পড়েছে। বলো কি উপায় এই ছাতার থেকে রক্ষা পাওয়ার? তো চলো আমার মোটামুটি ধোয়া ঠোয়া হয়ে গেল, এবার শেলফটা পরিষ্কার করতে যাই। আগের দিন কিন্তু শেলফটা পরিষ্কার করতে আমার খুব কষ্ট হয়েছে, আর এগুলোর এতটা গভীর না, দেখো আমার মাথাটা অর্ধেক ঢুকে যায়। আগের দিন যে শেলফটা পরিষ্কার করলাম ওটা কার্ভ সিস্টেম, তো সেই কার্ভের জায়গাটা এতটা চওড়া আমার সেই হাত পৌঁছাচ্ছেই না, মনে হচ্ছে যেন একটা লাঠি দিয়ে ব্রাশ আগায় দিয়ে ঘষে পরিষ্কার করলে করতে পারলে ভালো হতো। তো যাই হোক, কালকেরটা করে ফেলেছিলাম ভালো মতন। আজকে এই যে দেখো ফ্রেমগুলোকেও ভালো মতন করে ডলছি, দেখছি পুরো একেবারে সাদা সাদা বড় বড় জল জলের ফোঁটার মতন ছাতনা পড়ে গেছে। আর আমার ঘাড়ের মধ্যে ওই যে ন্যাকড়াটাকে নিয়ে নিয়েছি। এবার চলো প্রথমে শুকনো ন্যাকড়াটাতে দিয়ে ভালো মতন মুছে নিচ্ছি, তারপরে ভালো করে ভিজিয়ে মন যতক্ষণ না পর্যন্ত শান্ত হচ্ছে ঠিক মতন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মুছেছি, ঠিক আছে? বারবার জল পাল্টে আর ভালো করে চিপে নিয়ে, ওই যে দেখো ভালো করে চিপে নিয়ে যাতে করে শুকায় তাড়াতাড়ি। আর শুকানোর জন্য একটা নিনজা টেকনিক করেছি, যেহেতু বর্ষাকাল তার জন্য যে কোনো জিনিসই মুছলে পরে না শুকাতে খুব সময় লাগে। তো তোমাদেরকে নিনজা টেকনিকটা হয়তো শেয়ার করেছি, দেখাবো, ঠিক আছে? তো এই নিচের মেঝেটুকুও একটুখানি পরিষ্কার করে নিলাম, কারণ ওই শেলফের থেকে নোংরা বেরিয়েছে। আর যেহেতু ঘর মুছে নিয়েছে না, তাই রান্নাঘরের ময়লা কিন্তু রান্নাঘরেই আমাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে বেরোতে হবে। মলিনা দিয়ে এসে চলেও গেছে। ওই যে নিনজা টেকনিক, এই যে দেখো ফ্যান চালিয়ে শুকিয়ে দেবো। হুম হুম বুঝতে পেরেছো? সব কাজ করে নিয়েছি, টাইমটা তোমাদের দেখিয়ে নিই, একটা পঞ্চান্ন, অর্থাৎ দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো রান্নাঘর দেখিয়ে দিই। এই যে বাসনগুলো এখানটায় এখনও রেখে দিয়েছি, ভালো করে পরিষ্কার ইয়ে জল ঝরবে, শুকাবে, তারপরেই কিন্তু এগুলোকে আবার জায়গা মতন ঢুকিয়ে রাখবো। আর এই যে দেখো চালের ড্রামের ঢাকনাটা, এটাও ময়লা হয়েছিল, এটাও গতকালকেই পরিষ্কার করে রেখেছি, তোমাদের দেখানো হয়নি তাই আজকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার সোনার রান্নাঘর, সোনা রান্নাঘর, এটা একদম ঝকঝকে করে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এমনিতে এগুলো কাউন্টার ফাউন্টার সব পরিষ্কারই থাকে, তারপরেও আমি কিন্তু ঘষে মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। আমি যদি একটু ছোটোখাটোও রান্না করি, বেসিনটা দেখো চকচক করছে, একটু ছোটোখাটোও যদি রান্না করি তারপরেও কিন্তু আমার যদি ওই সাবান দিয়ে না ঘষে পরিষ্কার করি না, আমার ভালো লাগে না। তো চলো আর ভেতরে ঢুকলাম না, লাইট বন্ধ করে দিয়ে দরজা দিয়ে বেরিয়ে যাই। সবটাই যখন ভয়েস ওভার দিচ্ছি এখানেও ভয়েস ওভার দিই। দেখো আমার চুলের অস্তব্যস্ত অবস্থা। হুম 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 হুম।
গুড ইভিনিং বন্ধুরা, চা নিয়ে আসলাম। আজকে বিস্কুট দুটো নিয়েছি, আর একটা ভাঙা ছিল তার জন্য নিয়ে নিলাম। এটা পুরনো টোস্ট বিস্কুটের একটা লাস্ট বাকি ছিল, আর এটা গতকালকে যে নিয়ে এসেছি সেই বিস্কুট। আর এখানটায় চানাচুর মুড়ি নিয়েছি। চলো খাই। দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার এসেছিলাম সন্ধেবেলায়, ক্যামেরাটা অন করেছিলাম, তাও নিজেকে দেখাইনি, শুধুমাত্র মুড়ি, চানাচুর, চা, বিস্কুট এগুলো দেখিয়েছি। আর এখন বাজে দশটা চল্লিশ বাজতে দু মিনিট বাকি, ঠিক আছে, ওই দশটা আটত্রিশ বাজে। আর এখন আবার ক্যামেরার সামনে আসলাম, ভিডিও এডিট করলাম। এতক্ষণ তোমরা যা দেখছিলে স্পিড বাড়ানো ভিডিওর, অর্থাৎ total editing with voice over, সেটাও এডিটিংয়ের মধ্যেই পড়ে। তো টোটাল এডিট করে, টোটালটা এডিট করে নিয়ে তারপরে আমি আবার তোমাদের সামনে আসলাম। শেরু বাবার খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। পুজো পর্যন্ত নাকি কর্তামশাইয়ের কাজের এরকমই চলবে, যাবেও দেরিতে আসবেও দেরিতে, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমিও ওয়েট করছি, দেখি যদি দুদিন বরের জন্য ওয়েট করে একসঙ্গে খেয়ে দেখি, যদি দেখি যে আমার প্রবলেম হচ্ছে তাহলে আমি আগে খেয়ে নেবো, আমি আর শেরু আগে খেয়ে নেব। কারণ শরীরের আমার ক্ষতি হোক সেটা আমার কর্তামশাইও চায় না। কেন খাই না জানো তো, ও বলে খেয়ে নিতে, ওই দুজনের ভাত আমি খেয়ে নিলে গরম ঠান্ডা হয়ে যাবে একেবারে, সেই কারণের জন্য আমি গরম খাবো ও ঠান্ডা খাবে, এমনিতেও দুপুরবেলা আমি গরম খাই ও ঠান্ডা খায়, তো সেই কারণের জন্যই রাত্রেবেলা আর কি একটুখানি অপেক্ষা করি। তো দেখা যাক, আমি বলছিলাম যে পুজো পর্যন্ত নাকি টোটালটাই এরকমই চলছে, চলবে বললো তো পুজো পর্যন্ত, এখন দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক, কি যেন বলবো ভাবছিলাম, ভুলে গেলাম। তো যাই হোক, পরে মনে পড়লে বলছি। আজকে কিন্তু আমার রান্নাঘরের টোটাল ঝাড়পোছ কমপ্লিট হয়ে গেল, টোটাল ঝাড়পোছ কমপ্লিট হয়ে গেল একেবারে, মানে আমার মাথা থেকে অনেক বড় বোঝা একটা নেমে গেল। কারণ রান্নাঘরটা তো আমাকেই করতে হতো। ঘর ঝাড়ার জন্য গত বছর পয়লা বৈশাখে, এই বছরই পয়লা বৈশাখ, বৈশাখ মাসে আর কি, বৈশাখ মাস পড়ার আগে চৈত্র মাসের ঝাড়পোছ, সেটা কর্তামশাই আর আমি দুজনে মিলে করেছিলাম, কিন্তু আমার মন মতন হয়নি, কারণ এত বড় বাড়ি না, কাজের লোক না রাখলে হয় না, একদিনে কতটুকু হয়, কম করে দুদিন লাগে। তো যাই হোক, এবার দেখি কাউকে দিয়ে করায় নাকি আবার নিজেই করে। তো সেই কারণের জন্য রান্নাঘরটা আমি করে রাখলাম, একেবারে ডিপ ক্লিন করেছি, দেখতেই পেয়েছো তোমরা, একেবারে ডিপ ক্লিন করেছি। আর যেই হাতা খুন্তি ওগুলো বেরিয়েছিল না, ওগুলোকে একটা ব্যাগের মধ্যে নিয়ে চলো তোমাদেরকে দেখাই, ব্যাগের মধ্যে রেখে তারপরে সেটেল করে দিয়েছি। চলো এই গোছানো গাছানোর পরে তোমাদের সাথে আর শেয়ার করিনি, চলো দেখাই। তো এই দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি। আচ্ছা, এইগুলো কিন্তু এই পাথরেরই দাগ, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো ছাতা পাতা কিচ্ছু না, ঠিক আছে, পরিষ্কার কিন্তু সব। ওই যে ওই ব্যাগটার মধ্যে সব রেখে দিয়েছি, ওই ব্যাগের মধ্যে সব, ওই যে দেখো উকি মারছে, আলাদা করে আর রাখিনি। এইগুলো একটুখানি আলাদা রাখলাম, কারণ এগুলোর তাও ইউজ হয়, ঠিক আছে, এগুলো তাও ইউজ হয়, পাঁপড় ভাজা টাজা করলে এটা ইউজ হয়, রুটি করলে এটা ব্যবহার করি, বা কোনো কিছু গ্রেট করার জন্য এটাও ব্যবহার হয় না, এটাও ঢুকিয়ে রাখলে ভালো করতাম। এই দুটো ব্যবহার হয়। আর এখানটায় রেখেছি গামলা, ঝাঁঝরি থালা, এই থালাটাও ব্যবহার হয় না, কারণ এটা
যা কাজ করে এটা অত কাজ করে না। আর এখানটায় এই যে প্লাস্টিকের বাটি, তার উপরে এটাকে আমি এতদিন হটপট জানতাম, বর বলেছে এটা ক্যাসারল, তো ঠিক আছে চলো ক্যাসারল। আর এখানে একটা স্টিলের ঢাকনা কড়াইয়ের, আগে একটা কড়াই ছিল, সেই কড়াইটাকে ফেলে দিয়েছি, পাতলা ছিল কিন্তু ঢাকনাটাকে রেখে দিয়েছি, মাঝে মধ্যে কাজে লাগে। তো এই যে ঝাঁঝরিটা রেখেছি, এটা বড় ছাঁকনি। এই যে মগ স্টিলের, আর পিছনে স্টিলের গ্লাস, বাবা যদি আসে খায় তখন ওই স্টিলের গ্লাসটা বের করি। আমরা তো সবাই জলের বোতলেই, এই বোতলেই জল খাই। এই একটা বোতল আমার একজন ভিউয়ার আমাকে গিফট করেছিল। আর এই যে নিচে রেখেছি এই যে মেলামাইনের থালা, তার উপরে এই যে এই একটা তাওয়া, তারপরে দুটো চাক্কি, দুটো চাক্কি রেখেছি, নিচেরটা আমার আর ওপরেরটা আমার শাশুড়ি মায়ের, আমি নিয়ে এসেছি। শাশুড়ি মায়ের ওই এই যে স্ল্যাব থাকে না, এই যে কাউন্টার, এর উপরেই বেলে, তো আমি নিয়ে এসেছি এটা। আর তার উপরে আরও একটা তাওয়া রেখেছি। এই প্যাকেটটার মধ্যে ওই যে বোতল অর্ডার করেছিলাম আমি, সেই বোতল, আর এটার মধ্যে ডিনার সেট, সেই ডিনার সেটটা রাখলাম। আর এখানে এই এটার মধ্যে আছে হচ্ছে তোমার মোটা লবণের প্যাকেট, আর হচ্ছে একটা ওই তার, তারের জালি আছে না মাঝে, বাসন টাসন মাঝে সেই, আর এখানটায় আছে এই যে লাল হিট। তো এইভাবে এই জায়গাটা গুছিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি এই জায়গাটা মুছে কি করে সেট করেছি, আর সমস্ত রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে ওই কর্তামশাই আসবে, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া হবে, শুয়ে পড়বো, এই তো এইটুকুই বাকি আছে, যেটা কিনা আমি তোমাদেরকে এমনিতেই মুখে বলি, কারণ গরম পড়েছে তো, গরমকাল তো, গরম পড়েছে না, গরমকাল তো ছেলে মানুষ ওই খালি গায়ে থাকে, দেখাতে তো এমনিই পারি না, তার জন্য ভাবলাম আমি ভিডিওটা এন্ডই করে দিই। আজকে তিন থেকে চার দিন আমার উপরে খুব ধকল যাচ্ছে, অবশ্যই কাজের ধকল যাচ্ছে, দুদিন ধরে কাজের ধকল যাচ্ছে, আর তার আগের দুদিন মানসিক শারীরিক দুটো রকম ধকলই গেছে। এখন মানে আমি তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারছি না, মনে হচ্ছে যেন আমি নিজের ইচ্ছায় জেলে ঢুকেছিলাম, নিজের ইচ্ছায় জেলে ঢুকেছিলাম, আবার বেরিয়ে এসেছি, এরকম একটা ফিল হচ্ছে। যাই হোক, আমি একটা গোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীকাল বুধবার, কর্তামশাই বাড়ি থাকবে, আশা করছি দুজনে মিলে একটা ভিডিও করব, করে নিয়ে তোমাদেরকে সবটা জানাবো, ঠিক আছে? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা।